সুদীর্ঘ অপেক্ষার পর জনগণ এবার বাধাহীনভাবে ভোট দিতে আশাবাদী। সরকার ও সেনাবাহিনীর অক্লান্ত প্রচেষ্টায় দেশ এগিয়ে চলেছে একটি সুষ্ঠু, সুন্দর এবং নিরপেক্ষ নির্বাচনের পথে। সেনাপ্রধান ওয়াকার উজ জামানের বলিষ্ঠ ও দৃঢ় নেতৃত্বে বাংলাদেশ সেনাবাহিনী সর্বোচ্চ নিরপেক্ষতা ও পেশাদারিত্ব বজায় রেখে জনগণের কাঙ্ক্ষিত ভোটাধিকার নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। গণতন্ত্রের এই যাত্রায় ভোটের অধিকার যেন বাস্তবে রূপ নেয়, এটাই আজ সবার প্রত্যাশা।
সেনাবাহিনীর ভূমিকা আল্লাহর রহমতে এবার ভালোই থাকবে। আর বিগত দিনে যে ভোট ভোট কেন্দ্রে যাই ঠিক মতন ভোট দিতে পারিনি ভাই, হই হুল্লোড় মারামারি মানে রাহাজানি চলছে ভাই। ইনশাল্লাহ এবার চিন্তা ভাবনা আছে যে কেন্দ্রে যাব, ভোট দেব, ঠিক আছে। আর সেনাবাহিনীর যে মানে প্রোটোকল যে তৈরি করছে, আশা করি কোনো মানে বিশৃঙ্খলা কোনো কিছু হবে না। আর সেনাবাহিনীর কাছে আপনার তারা যেন সুষ্ঠুভাবে যেন ভোটটা হয় এইদিকে একটু নজর।
এবার সেনাবাহিনীর ভূমিকা খুবই ভালো, মনে হয় সুষ্ঠুভাবেই নির্বাচন হইবে এবং কেন্দ্রে কোনো গ্যাদারিং থাকবে না, কি থাকবে না, মানুষ খুশি মতো যার যার ভোট দিয়ে করতে পারবে।
আপনি যাবেন কিনা?
আমি তো যাবই, ভোট তো যাবই।
সেনাপ্রধান আমাদের ওয়াকারুজ্জামান, তার উপরে কতটুকু আস্থা রাখা যায়?
এবার পুরাই রাখা যায়, কারণ কি এবার সে শক্তভাবেই নিয়ন্ত্রণ করবে।
ভোট এবার আল্লাহর রহমতে ভালো হবে, সেনাবাহিনীর উপর ভরসা আছে।
ভোট দিতে যাবেন কিনা?
হ্যাঁ, ভোট দিতে তো যাবোই ইনশাল্লাহ, সমস্যা নেই, ভোট দেবো।
ভোট দিতে যাবেন কিনা? আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তার উপর কতটুকু ভরসা রাখা যায়?
ভরসা বলতে কি আর এক কাজেরা করবেন, ভরসা আল্লাহ ভালোই আছে, দেশের সমস্যা নেই।
সেনাবাহিনীর উপরে সম্পূর্ণরূপে ভরসা করা যায়, নিরাপত্তা নিশ্চয়তা তারা দিতেছে, দিবে।
ভোট দিতে যাইবেন?
হ্যাঁ, অবশ্যই ভোট দিতে যাবো।
বিগত দিনে ভোট দিতে পারছেন কিনা?
না, বিগত 16 বছরে ভোট দেওয়ার কোনো ছিল না, পরিস্থিতি ছিলই না, দিতে পারে নাই কেউ।
এবার কেমন
আমি ভোট কেন্দ্র থেকে গত ইলেকশনে লড়ান খাইয়ে আইছি।
এবার কেমন পরিস্থিতি হবে সেনাবাহিনীর তত্ত্বাবধানে?
এবার অনেক ভালো হবে, যা অতুলনীয় ভোট দেওয়ার মতো পরিবেশ পরিস্থিতি তৈরি হবে।
ওয়াকারুজ্জামানের উপর ভরসা করা যায় কিনা?
হ্যাঁ, ভরসা করা যায়।
ভরসা করা যায়।
আশা করি ভোট দিতে যাওয়া যাবে সুষ্ঠুভাবে। আমরা সবাই এভরিবডি সবাই মনে করি যে আমরা তাদের প্রতি একটা কনফিডেন্স আছে।
কাদের প্রতি?
সেনাবাহিনীর প্রতি, যে তারা থাকাকালীন আশা করি কোনো গন্ডগোল মানে কোনো এরকম প্রবলেম হবে না।
ভোট দিতে যাবেন?
ইনশাল্লাহ, যদি আল্লাহ নেয়।
তো এই 15 বছরে যেতে পারিনি, ভোট কেন্দ্রে যাইয়া নামাই দিয়েছে, এই কাল ভোট হয়ে গেছে। আমি কই স্যার আমার কালি নিয়ে দিয়ে আসছে, কাল ভোট হয়ে গেছে যান, এই ধাক্কাই বাইর করে দিয়েছে। এই এবার আশা করি সুস্থ ভোট হইবে।
এইবার কি আশা করেন? সেনাবাহিনী তো সার্বিক দায়িত্বে আছে, সেনাবাহিনীর উপরে কতটুকু ভরসা করতে পারেন?
হ্যাঁ, এরা তো সেনাবাহিনী, এরা তো দেখবে ফিল্ডি ফিল্ডি যাইয়ে
এরা না কারা? কি মনে করেন সেনাবাহিনীর তত্ত্বাবধানে এবার ভোটটা কেমন হতে পারে?
ভালো হইবে। এবার সেনাবাহিনী আছে, আমাকে ভয় নাই, ভোট হইবে সুস্থ।
ভালো হবে এবার।
বিগত দিনে ভোট দিতে পারছেন?
হ্যাঁ, বিগত দিনে ভোট দিতে পারি নাই, এবার সুষ্ঠু ভোট হবে, আরো ভালো হবে।
মানে সেনাবাহিনীর ভূমিকা কেমন দেখছেন?
সেনাবাহিনী ভালো, সবাই আছে, এবার কোনো সমস্যা নাই, এবার ভোট ভালো হবে।
সেনাবাহিনীর উপরে এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের উপরে কেমন ভরসা করা যায়?
হ্যাঁ, সেনাবাহিনীর উপরে ভরসা করা যায়, ভালো হবে।
আমরা তো এবার শতবছর ভোট দিতে পারি না, তবে এবার আশাবাদী যে আমরা সেন্টারে যাব এবং সুন্দর মতো ভোট দিব। সেনাবাহিনী যে কার্যক্রমগুলো করতেছে, যদি এভাবে সেনাবাহিনী তাদের কারো কোনো পক্ষপাতী না করে, তাহলে মনে করি আশা করি যে ইনশাল্লাহ আমরা সেন্টারে সুন্দর মতো ভোট দিতে পারবো। হ্যাঁ, বাংলাদেশ সবসময় সেনাবাহিনীর উপরে ভরসা থাকে। সেনাবাহিনী বাংলাদেশে একটা গৌরবময় গৌরব। তারা যদি নিরপেক্ষভাবে কাজ করে তাহলে সবাই তাদের উপরে মনে করেন ভরসা রাখবে এবং সুন্দর মতো ভোট দিতে পারবে, আশা করি আমরা।
তো পরিবেশ খুবই সুন্দর দেখতেছি এবং মানুষের যে আমি আনাগোনা, মানুষের মধ্যে যে উৎসবমুখর যে পরিবেশ, তাতে ভোট দেওয়ার মতো পরিবেশ আছে এবং মানুষ খুবই ভোট দেওয়ার জন্য ইচ্ছুক আর কি।
পারেন কারা?
তারা খুবই, হ্যাঁ, সেনাবাহিনী খুবই তৎপর, তাদের ডিউটি খুবই ভালো দেখতেছি। তারপর পাশাপাশি পুলিশ প্রশাসন, বিজিবি, তারা খুবই ভালো ডিউটি করতেছে এবং খুব সুন্দর একটা পরিবেশ আর কি ভোটের।
সেনাবাহিনী বলে বলেন
আশা করি 100% ভরসা রাখতে পারি ইনশাল্লাহ।
পারে।
সেনাবাহিনীর উপরে খুবই ভরসা আছে যে এবার তারা যে ডিউটি করতেছে আমাদের কাছে খুবই ভালো লাগতেছে তাদের ডিউটি।